আসসালামু আলাইকুম, welcome to Latifa's kitchen. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টমেটো টক, সাথে দিব আমি পাংগাস মাছের মাথা। আমি এখানে পাংগাস মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি আর চারটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। পাতিলটা প্রায় ভরে আমি পানি দিয়ে হাফ টেবিল চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়ার পাউডার দিয়েছি, আর দিয়েছি কয়েকটা গোটা রসুন আর স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি তেল দিইনি। তারপরে এটাকে আমি হাই হিটে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত এটা হাফ পাতিল পর্যন্ত না হয়ে গেছে শুকিয়ে। তারপরে আমি এটার মধ্যে ধনিয়ার কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি দুই মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে নিয়ে নিয়েছি। তারপর অন্যদিকে একটা প্যানে আমি সামান্য একটু রেগুলার তেল দিয়েছি, তার মধ্যে আমি তিনটা শুকনো মরিচ দিয়েছি আর তার সাথে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দু তিনটা রসুনের কোয়া আমি জাস্ট থেতো করে দিয়ে দিয়েছি। এটা যখন একদম লাল হয়ে আসবে তখন এখানে আমি আস্ত সরিষা দিয়ে দিচ্ছি। এটা আমার ধুয়ে পরিষ্কার করা সরিষা, সেটা আমি দিয়ে দিলাম। তো এটা অবশ্য একটু বড় যে সরিষাটা সেটা দিয়েছি। তারপরে এটা দিয়ে যখন সরিষাটা চারদিকে ছিটতে শুরু করবে তার মানে মনে করবেন যে সরিষাটা হয়ে গেছে, তখন আমি টকটা এটার মধ্যে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি ঢেলে দিয়েছি। তারপরে এটাকে আমি আবার রিটার্ন পাতিলে ঢেলে দিব। দিয়ে সাথে সাথেই এই এক এই পান প্যানটা দিয়ে ঢেকে রাখবো যাতে গ্রানটা বের হতে না পারে। আমি অবশ্য মাঝখানে অফ ক্যামেরায় লবণ চেক করেছিলাম, তো লবণ আলহামদুলিল্লাহ আমার ঠিক ছিল। সো এটাকে আমি ঢেকে দিয়েছি। তারপরে যে খুলে দেখেন এমন হয়েছে। এই গরমের মধ্যে এই টক দিয়ে ভাত খেতে যে কি শান্তি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার করে খেয়ে দেখবেন যে কি মজা হয়। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।